আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত। সংবাদ শিরোনাম।
খাগড়াছড়ির সেই মারমা কিশোরীর মেডিকেল পরীক্ষায় ধর্ষণের আলামত মেলেনি। গাইনোকোলজিস্ট সহ তিন চিকিৎসকের পরীক্ষার সবগুলো সূচকই স্বাভাবিক। ফ্যাসিস্টরা খাগড়াছড়িকে অশান্ত করার চেষ্টা করছে, মন্তব্য স্বরাষ্ট্র উপদেষ্টার। নির্বাচনের আগে পার্বত্য অঞ্চল অস্থির করার পরিকল্পনা ইউপিডিএফ এর, বলছে সেনাবাহিনী।
পার্বত্য চট্টগ্রামকে অস্থিতিশীল এবং সাম্প্রদায়িক দাঙ্গা সংগঠনের বিষয়টি একটি বৃহত্তর ষড়যন্ত্রের অংশ।
দেশের মানুষ এখন নির্বাচনমুখী, বললেন সালাউদ্দিন আহমদ। যারা ভোট বাধাগ্রস্ত করতে চায় জনগণ তাদের চিহ্নিত করবে।
সকল জনগণ এখন নির্বাচনমুখী। বাংলাদেশে এখন নির্বাচনের আমেজ চলছে। কোনো দল নির্বাচনের পথে বাধা সৃষ্টি করেনি।
সহ পাঁচ দাবিতে জামায়াত ইসলামী আন্দোলনের নতুন কর্মসূচি ঘোষণা। তা গুম চালিয়ে ক্ষমতা দীর্ঘায়িত করেছে আওয়ামী লীগ, ট্রাইব্যুনালে মামলার তদন্ত কর্মকর্তা জানালেন, জুলাই অভ্যুত্থানে তেতাল্লিশ জেলায় চলে হত্যাকাণ্ড। খাগড়াছড়ির সেই মারমা কিশোরীর মেডিকেল পরীক্ষায় ধর্ষণের কোনো আলামত পাওয়া যায়নি। জেলার সদর হাসপাতালের করা পরীক্ষায় রিপোর্ট এ সংক্রান্ত দশটি কাউন্টের সবগুলোতে এসেছে নর্মাল। হাসপাতালের গাইনোকোলজিস্ট ডাক্তার জয়া চাকমা সহ তিন চিকিৎসকের স্বাক্ষরিত সেই রিপোর্ট হাতে এসেছে যমুনা নিউজের। এদিকে খাগড়াছড়ি ও গুইমারার দুই রিজিয়ন কমান্ডার জানিয়েছেন, ধর্ষণ ঘটনাকে পুঁজি করে পাহাড় অশান্ত করার পরিকল্পনা ছিল ইউপিডিএফ এর। এর আগে মামলার এজাহারে ভুক্তভোগীর বাবা জানান, ঘটনার রাতে প্রাইভেট পড়ে ফেরার পথে নিখোঁজ হয় মেয়েটি। পরে অচেতন অবস্থায় একটি ক্ষেত থেকে উদ্ধার করা হয় তাকে, পাঠানো হয় সদর হাসপাতালে।
এক মারমা কিশোরীকে ধর্ষণের অভিযোগকে কেন্দ্র করে আন্দোলন, সড়ক অবরোধ। প্রশাসনের জারি করা একশো চুয়াল্লিশ ধারার মধ্যেই ব্যাপক গোলাগুলি ও সংঘর্ষ, প্রাণ যায় তিনজনের। হামলা হয় সেনাবাহিনীর গাড়িতে, আহত হন সেনা কর্মকর্তা, বিজিবি সদস্য সহ পাহাড়ি ও বাঙালিরা। ভুক্তভোগী সেই কিশোরীর তাৎক্ষণিক মেডিকেল পরীক্ষা হয় জেলার সদর হাসপাতালে গাইনোকোলজিস্ট ডাক্তার জয়া চাকমার নেতৃত্বে। কি এসেছে সেই মেডিকেল রিপোর্টে? তিন পৃষ্ঠার রিপোর্টের ধর্ষণের লক্ষণ পাওয়া যায় এমন দশটি কাউন্টের কোনোটিতেই মেলেনি আলামত, সবগুলোই নর্মাল। শরীরের ভেতর বাহির কোথাও ধর্ষণের চিহ্ন পায়নি তিন সদস্যের চিকিৎসক দল। রিপোর্টে স্বাক্ষর করেন gynaecologist doctor Joya Chakma, medical officer Mir Mosharraf Hossain ও ডাক্তার নাহিদ আক্তার। যদিও মামলার এজাহারে ভুক্তভোগীর বাবা জানান, ঘটনার রাতে প্রাইভেট পড়ে ফেরার পথে নিখোঁজ হয় মেয়েটি, পরে অচেতন অবস্থায় একটি ক্ষেত থেকে উদ্ধার করা হয় তাকে, পাঠানো হয় সদর হাসপাতালে।
এদিকে খাগড়াছড়ির ঘটনাকে বিচ্ছিন্ন নয় বরং দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ বলে মনে করছে সেনাবাহিনী। বুধবার পৃথকভাবে গণমাধ্যমের সঙ্গে আলাপকালে এই কথা বলেন খাগড়াছড়ি ও গুইমারা রিজিয়ন কমান্ডার।
পাহাড়ি যেই সন্ত্রাসী সশস্ত্র সন্ত্রাসী সংগঠনগুলো আছে তাদের বিরুদ্ধে, বিশেষ করে ইউপিডিএফ যারা আছে আমাদের এই এলাকায়, যারা সকল ধরনের সশস্ত্র সন্ত্রাসী কার্যকলাপ এবং পাহাড়ি অস্থিতিশীলতা তৈরি করার পিছনে তারাই দায়ী। আমরা সবসময় তাদের বিরুদ্ধে আমাদের অভিযান পরিচালনা করি এবং তাদেরকে তাদের অস্ত্রসহ তাদেরকে গ্রেফতার করে এই এলাকার যে শান্তি শৃঙ্খলা বজায় রাখার প্রচেষ্টা আমরা সবসময় চালিয়ে যাচ্ছি এবং এটা চলমান থাকবে।
পার্বত্য চট্টগ্রামকে অস্থিতিশীল এবং সাম্প্রদায়িক দাঙ্গা সংগঠনের বিষয়টি একটি বৃহত্তর ষড়যন্ত্রের অংশ এবং এ ব্যাপারে এই সকল প্রমাণাদি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে আছে, এটা আপনাদেরকে দিয়ে দেওয়া হবে এবং আমাদের কাছেও সকল প্রমাণাদি আছে, ভিডিও আছে এবং একই সাথে সকল ধরনের অপপ্রচার বা উস্কানিমূলক কর্মকাণ্ড সত্ত্বেও বাংলাদেশ সেনাবাহিনী এই বাংলাদেশের যে অবিচ্ছেদ্য অংশ এটা রক্ষায় দৃঢ় প্রতিজ্ঞ।
এদিকে ঘটনার দুই দিন পর গুইমারায় ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে যান বেসামরিক প্রশাসনের কর্তা ব্যক্তিরা। ক্ষতিগ্রস্তের তালিকায় আছেন পাহাড়ি, বাঙালি সব পক্ষই।
নয়টা সরকারি অফিস ছিল, এগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। আর ওখানে আটটা আটটা হুন্ডা ছিল, ওগুলো পোড়াই দিয়েছে।
যারা আজকে এফেক্টেড তাদের সংখ্যা যদি চিন্তা করেন তাহলে দেখবেন এখানে মানুষজন কিন্তু খুবই কম। এখানে মানুষজন যারা জড়িত এখানে যারা খুবই কম স্যার। আমরা কিন্তু আসলে এখানে নিরুপায় স্যার।
আমাদের দোকানদারও এখানে সবাই দোকানদারি করে, এখানে কোনো রাজনীতি ভাবে কোনো জড়িত নাই এখানে, এটাই। আর যারা চাকরিজীবী আছে এরাও তো চাকরি করতেছে এখানে, তাহলে আমরা ভুক্তভোগী হব কেন আমরা?
পুলিশ সুপার জানান, দুই ঘটনায় মামলার প্রস্তুতি চলছে। ক্ষতিগ্রস্তরা মামলা না করলে মামলা করবে পুলিশ।
যে অবস্থা ছিল সেটা ডিসপাস করার জন্য আমাদের কিছু সাউন্ড গ্রেনেড অন্যান্য ফায়ার আছে, সেগুলো নিয়ে আমাদেরও মামলা হবে। পাশাপাশি যারা ক্ষতিগ্রস্ত তারা মামলা করলে আমরা মামলা নেব।
জেলা প্রশাসক জানান, খাগড়াছড়ি সদর ও গুইমারার ঘটনা তদন্তে পাঁচ সদস্যের কমিটি গঠন করা হয়েছে।
একশো চুয়াল্লিশ ধারা যদি আমরা প্রত্যাহার করতে চাই তাহলে কিন্তু এর সাথে অবরোধটাও কিন্তু সম্পর্কিত। আমি তাদের সাথে আলোচনা করেছি যে আপনাদের অবরোধ প্রত্যাহারের সাথে সাথে পরিস্থিতি স্বাভাবিক হলে আমরা কিন্তু খুব দ্রুত একশো চুয়াল্লিশ ধারা তুলে নেওয়ার বিষয়টি বিবেচনা করব।
গেল কদিনের উত্তেজনার পর পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হতে শুরু করেছে। তবে অবরোধ প্রত্যাহার না করায় এখনো বহাল আছে একশো চুয়াল্লিশ ধারা।
ফ্যাসিস্টরা খাগড়াছড়িকে অশান্ত করার চেষ্টা করেছে, সরকার এদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে, এমন মন্তব্য করে স্বরাষ্ট্র উপদেষ্টা সাংবাদিকদের জানান, পাহাড় এখন শান্ত আছে, আর পাঁচ আগস্টের পর খোয়া যাওয়া অস্ত্র পাহাড়ে ব্যবহার হচ্ছে কিনা তা নিয়ে শঙ্কা জানিয়েছেন আইজিপি। র্যাব মহাপরিচালকের মতেও লুট হওয়া অস্ত্র উদ্ধার না হওয়া নিরাপত্তার জন্য চ্যালেঞ্জ।
সচিবালয়ে খাগড়াছড়ি ইস্যু নিয়ে বৈঠক শেষে সাংবাদিকদের সাথে কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। এ সময় তিনি জানান, দুর্গোৎসব ভালোভাবে উদযাপন ঠেকাতেই খাগড়াছড়ি অশান্ত করার চেষ্টা করছে ফ্যাসিস্টরা, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
এখন এই পাহাড়ের অবস্থা শান্ত, এখন মোটামুটি কোনো সমস্যা নেই। এই জিনিসটা করছিল যেন হিন্দুরা ভালোভাবে তাদের পূজাটা যেন উদযাপন করতে না পারে। এই পূজাটা হলো একটা ধর্মীয় অনুষ্ঠান এবং এটা একটা ভাব গম্ভীর্যের সাথে করার কথা, এবং তাকে তারা যেন এটা যেন ভালোভাবে না করতে পারে, এইটাও ছিল কিছু কিছু লোকের উদ্দেশ্য।
জনগণ নির্বাচনমুখী, কিন্তু নির্বাচন ঘিরে ষড়যন্ত্র দৃশ্যমান হচ্ছে বলে অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। তিনি বলেন, দেশি বিদেশি যে কোনো ষড়যন্ত্র প্রতিহত করবে জনগণ। জিয়া উদ্যানে ওলামা দলের এক কর্মসূচিতে তিনি বলেন, ধর্মের ভিত্তিতে রাজনীতিতে বিভাজন চায় না বিএনপি।
বাংলাদেশের সকল জনগণ এখন নির্বাচনমুখী। বাংলাদেশে এখন নির্বাচনের আমেজ চলছে। গণতান্ত্রিক উত্তরণের এই যে প্রক্রিয়া, তাতে বাধা সৃষ্টি করার জন্য কেউ কেউ ষড়যন্ত্র করছে, সেটা দৃশ্যমান। এই অবস্থায় কোনো দল যদি বিভ্রান্তি সৃষ্টি করে, নির্বাচনের পথে বাধা সৃষ্টি করে, জনগণ তাদেরকে চিহ্নিত করবে এবং রাজনৈতিকভাবে তাদেরকে প্রত্যাখ্যান করার সম্ভাবনা আছে।
পিআর সহ পাঁচ দফা দাবিতে দ্বিতীয় ধাপের কর্মসূচি ঘোষণা করেছে জামায়াত ও ইসলামী আন্দোলন। জামায়াতের সেক্রেটারি জেনারেল বলেন, পাঁচ দফা দাবি মানার পরেই জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন হতে হবে। আলাদা ব্রিফিংয়ে ইসলামী আন্দোলনের মুখপাত্র গাজী আতাউর রহমান বলেন, অন্তর্বর্তী সরকার যুক্তরাষ্ট্র সফরে মাত্র তিনটি দলের প্রতিনিধি নিয়ে বৈষম্যমূলক আচরণ করেছে।
জুলাই সনদের ভিত্তিতে ফেব্রুয়ারিতে নির্বাচন সহ পাঁচ দফা দাবিতে আন্দোলনের দ্বিতীয় ধাপের কর্মসূচি ঘোষণা করেছে জামাত। সংবাদ সম্মেলন করে দলের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেন, জনগণের দাবি বাস্তবায়নে সরকার পদক্ষেপ নিচ্ছে না। তিনি বলেন, পাঁচ দফা দাবি মেনেই হতে হবে নির্বাচন।
সরকারের উচিত অবিলম্বে জনগণের পাঁচ দফা মেনে নিয়ে জুলাই জাতীয় সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আয়োজন করা। সরকার যদি জনগণের যৌক্তিক দাবি উপেক্ষা করে এবং বিদ্যমান সমস্যার দ্রুত সমাধান না করে, তাহলে দেশের জনগণ তাদের ন্যায্য দাবি আদায়ের জন্যে রাজপথে আন্দোলন অব্যাহত রাখতে বাধ্য হবে।
সেক্রেটারি জেনারেল এ সময় দলের নতুন লোগো প্রসঙ্গে বলেন, এটি পরীক্ষামূলক।
যেগুলোকে আমরা একটু প্রস্তুত করছিলাম এক্সপেরিমেন্টাল ভাবে, পরীক্ষামূলকভাবে, ওই লোগোটা ওই দিন মেহমানরা এসেছিলেন, জাস্ট ডেকোরেশনের সময় ওটাকে একটু সেট করে দেওয়া হয়েছে। That is not final logo.